হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভেটকি মাছের পাতুরি। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। এর জন্য নিয়েছি ভেটকি মাছ। আমি এখানে 10 পিস ভেটকি মাছ নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, লেবু, নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি পোস্ত, লবণ, আর নিয়েছি তেল, আর নিয়েছি কলা পাতা। কলা পাতা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দুই রকম সর্ষে এবং পোস্ত জলে ভিজিয়ে দেব। সবগুলো জলে ভিজিয়ে এভাবে 5 মিনিট রেখে দেব। এবার মাছটা ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিয়েছি লেবুর রস, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর লেবু রস দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি। দুরকমভাবে আপনাদের সেঁকে দেখাচ্ছি। গ্যাসে এভাবে সেঁক দিচ্ছি, আর একটা প্যান রেখে প্যানের উপরে কলা পাতা রেখে এভাবে সেঁকে নিচ্ছি। আপনারাও এভাবে সেঁকে নেবেন। সেঁকে নিলে পাতাটা আর ভেঙে যাবে না। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তেল। আর ওই সর্ষে বাটার মধ্যেই লবণ দিয়ে দিয়েছিলাম। এবার তেলের সঙ্গে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সব মাছগুলো সর্ষে পোস্ত বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 10 মিনিট পর কলা পাতার উপর মাছের মিশ্রণটিকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে এভাবে পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি।
এবার একটি সুতো দিয়ে বেঁধে দেব। এভাবে সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আরও একটা আপনাদের দেখাচ্ছি। একইভাবে মাছ দিয়ে দিয়েছি এবং তার উপরে একটু সরষে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব সরষের তেল। এবার একই রকমভাবে ফোল্ড করে সুতো দিয়ে বেঁধে নেব। এভাবে প্রত্যেকটা মাছ পাতাতে এভাবে কলা পাতাতে বেঁধে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মাছ এভাবে রেডি করে নিয়েছি। এবার একটি ছিদ্র বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে সব পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি হাঁড়িতে জল গরম আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, জলে ভাপ উঠে গেছে এবং ওই হাঁড়ির মধ্যেই ছিদ্র বাটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, 15 মিনিট রাখার পর মাছটা এভাবে হয়ে গেছে। এবার আপনাদেরকে একটি খুলে দেখাবো মাছটা কেমন সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।